নমস্কার বন্ধুরা, সকলকে জানাই 2025-এর অগ্রিম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2024-কে পিছনে ফেলে যা গেছে গেছে, অতীতকে ভুলে সামনে এগিয়ে যাওয়াটাই আমাদের কর্তব্য। তাই চ্যানেল বেঙ্গলিতে আরও একবার আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, ইতিমধ্যেই থাম্বনেলটা দেখে বুঝে গেছেন। আইনি জটিলতার কারণে 2023 সালের প্রাথমিক টেটের ফল এখনই প্রকাশ করা সম্ভব নয়। কবে ফল প্রকাশ করা হবে তাও নির্দিষ্ট করেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। একই কারণে চলতি বছর 2024 সালেও প্রাথমিক টেট করা যায়নি। 2017 সাল এবং 2022 সাল, 2023 সালের টেট নিয়ে বর্তমানে কলকাতা হাইকোর্টে মামলা চলছে। এই দুই সালের মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত 2023 সালের টেটের ফল প্রকাশ করা যাবে না বলে স্পষ্ট করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। পর্ষদ সভাপতি জানিয়েছেন, আইনি জটিলতার কারণে এই ফল প্রকাশ করা সম্ভব হচ্ছে না। 2023 সালের আগে 2017 এবং 2022 সালের টেট নিয়ে যে জটিলতা রয়েছে তা না মেটা পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। ওই দু বছরের পরীক্ষার পাশাপাশি 2023 সালের টেট পরীক্ষা নিয়েও মামলা হয়েছে। এইসব মিলিয়ে এখন এমন পরিস্থিতি যে গত বছরের পরীক্ষার ফলই প্রকাশ করা যাচ্ছে না। 2022 সালে টেট পরীক্ষায় 1.5 লক্ষ প্রার্থী উত্তীর্ণ হলেও তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। এদিকে 2023 সালে পরীক্ষা নেওয়া হয়েছে, ফল প্রকাশ এখনও হয়নি। এই পরিস্থিতিতে যদি নতুন করে পরীক্ষা নেওয়া হয়, সেক্ষেত্রে সমস্যায় পড়বে পর্ষদ। উল্লেখযোগ্য, আদালতের নির্দেশেই প্রশ্ন ভুলের অভিযোগ খতিয়ে দেখতে ইতিমধ্যেই আদালতকে নির্দেশের মান্যতাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ শিক্ষকদের নিয়ে কমিটি গঠন করেছে পর্ষদ। তো এটাই ছিল আজকের খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ নমস্কার।